ও
খালি পুঁটি মাছ
পুঁটি আর পুঁটি, কি ব্যাপার বড় মাছ নাই,
আসে, সবসময় আসে না।
শুধু পুঁটি আর পুঁটি।
মাঝে মাঝে একবারে নামাইতে পারে না, তিনবারে নামানো লাগে এত।
ওরে বাবা, এই পরিমাণে মাছ ওঠে।
হুম, অনেক সময় ওঠে।
দেখা যায় যে ওখানে দুই চার পাঁচশো টাকার মাছ হয়ে গেছে।
কিসের পাঁচশো, দুই তিন হাজার তিন চার।
না, এক এক খেউতে
ও এই কটা তো
খালি পুঁটি মাছ।
মাছ হচ্ছিল পরশু দিনকে আপনার একবারে উঠাইতে পারতো না, তিনবার করে উঠে তাহলে কতগুলো উঠতো?
কি পরিমাণ, ও মাই গড!
এক একবারে মনে হয় যে এক মন কাছাই যেত, বেশি হয়ে যেত একবার।
এক একবার এক এক মন, কি পরিমাণে মাছ।
তাহলে কত কত
যতটুকু জানতে পারলাম এই যে এই বিলে মাছ ছাড়ছিল সরকারিভাবে, এই মাছগুলা এই যে নিচু যে জায়গা আছে এই জায়গায় আসে,
সরকারও ছাড়ছে।
এই জন্যই তো এত মাছ পাইতেছে না, তো পাইতো না। এদের এদের আসলে টাকা দেওয়া লাগবে না, এদের টাকা দেওয়া লাগবে না।
আর ওই না দেওয়া লাগে মনে হয় কিছু। আর এরা ছাড়ছে ছাড়ছে আবার বারো লাখ টাকা আছে।
ও, এরা ছাড়ছে বারো লাখ টাকার।
হুম
এটা হচ্ছে আগলদিয়ার ব্রিজের নিচে, দেখেন কি পরিমাণে মাছ এখানে। আহ প্রতি বছর এখানে বর্ষায় দেখা যায় যে পানিতে একদম একাকার হয়ে থাকে। তো যখন পানিটা চলে যায়, তো এই যে যে নিচে জায়গাটা আছে, এই জায়গায় আসলে যত মাছ আছে সমস্ত মাছ আসলে এখানে আসলে জড়ো হয়। দেখেন কি পরিমাণে মাছ এখানে জড়ো হয়েছে। দূরে একটু দেখাই, ওই দেখেন মানে এত পরিমাণে মাছ এই পুকুরটায়। মনে করেন যে এখানে যত এই মাঠের যত পানি আছে সমস্ত পানি এই জায়গায় আসলে চলে আসতেছে।
মাছ ছাড়ছিল বুঝছেন, সব এই জায়গায় এসে আমি
ও, এখানে মাছ ছাড়ছিল, সমস্ত মাছ এখানে চলে আসছে।
বর্ষার সিজন ছাড়ছে, এখন সব এদিক এদিক দিয়ে নামার পথ, আর কোনো পথ নেই।
আর কোনো মাছ ওটার ভিতরে হচ্ছে মাছ ধরে ধরে রাখতেছে।
ওই যে এটা বাইশে রয়েছে তাহলে সব ফুটি, আর শৈল মাছ হলো ওই ডালের তলে, ওই যে ওই যে ওই যে লাফাইতেছে, ওই যে
এ জায়গায় কি মাছ ছাড়ছিল?
এই দোপে সরকারি মাছ ছাড়ছিল। আরে এমনি বর্ষা সিজনে গুড়ে মাছের সিজনে এগুলো ট্যাংরা কই এগুলো ছাড়া লাগে না, এগুলো পুকুর।
দাদা
কি পরিমাণে রে মাছ!
আমি তো বাড়িতে দাদা।
এই যে মাছ দিয়ে হিন্দু হবো।